Hello friend, good evening, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো পুরোপুরি ভালো নেই, কি বলো তো, শরীরটা একটু খারাপ, এমনি মন সবই ভালো আছে, কিন্তু ঠান্ডা লেগেছে একটু, এ মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তো মানে গলার ভয়েসটা একটু কেমন, মানে গলা ব্যথা ব্যথা, মানে ওয়েদার চেঞ্জের সময় যেমন একটু ঠান্ডা সর্দি জ্বর এরকম হয়। তো সেই কারণে এই ব্লগটা মানে দেওয়ার কোনো ইচ্ছেই ছিল না। তো অনেক দিন বেরোনো হয় না, তো হাজব্যান্ড বলল যে একটু দরকার আছে, তো চলো তো একটু কেনাকাটি করে আসি। তো বললাম যে চলো, অনেক দিন বেরোনোই হয় না, সন্ধ্যাবেলা করে কি বলতো বাইকে উঠলে ওই ঠান্ডাটা খুবই মানে বাজে, না যায় সোয়েটার পরা, আবার মানে শপিং মল কি কোনো দোকানে ঢুকলে প্রচণ্ড গরম লাগে। তো আমার শরীরটা ভালো না, তো ওই জন্য সোয়েটার পরেই গেছিলাম। আর গিয়ে যে কি গরম, মানে কি আর বলবো, ভালো লাগছিলো না, আমাকে দেখে বুঝতেই পারছো। আর কদিন জ্বর টরও হয়ে গেছে, মানে যা তা পরিবেশ, তবুও গেছি কিছু মানে অনেক দিন বেরোনো হয় না, খুবই দরকারি জিনিস টিনিসগুলো আনতে। আবার কি বলতো, আমাদের চোখের খিদে থাকে কিছু কিছু দরকারি জিনিস নেওয়ার পরে। এই যে দেখতে পাচ্ছ শপিং মলে ঢুকে যা মানে মেয়েদের তো এটা থাকেই, সংসার সাজানো, রান্নাঘর সাজানো, কিছু কিছু জিনিস মনে হয় যে ইস এটা কি সুন্দর, নিয়ে নিই। তো দেখো এখানে কত রকমের ট্রে আছে। তো আমি নিয়েছি ওই ব্লু কালারের, প্রথমে স্কাই ব্লু, ওই ট্রেটা আমার খুব ভালো লেগেছে। তো ব্ল্যাক ট্ল্যাক আমি একটু হালকা কালারটাই বেশি পছন্দ করি, তো ওই ওইটা নিয়েছি। আর এই যে এখানে দেখো, এই মানে এই যে নন স্টিল টাইপেরও ছিল কড়াই, তারপরে তোমার ফ্রাইং প্যান, এগুলো খুব অফার প্রাইসে ছিল। আর দেখো ছোট্ট একটা কড়াই, আমার এই ধরনের একটা আছে, তো একটা দুটো নিয়েছিলাম যে মাকে একটা দেবো আর আমার জন্য আর একটা থাকবে। সেটা কি বলো তো মানে কালো হয়ে গেছে, এবার ভাজাভুজি করে যেহেতু কালিটা উঠতে চায় না, যে ঠিক আছে ওটা আর ইউজ করবো না, তো এই একটা নিয়ে নিই। তো একটা না এটা দুটো নিয়েছিলাম, মানে এত সুন্দর। তো এটা মনে হয় টু নাই টু নাইনটি নাইন কি এরকম ছিল, কি ওয়ান নাইনটি নাইন ছোটোটা, ছোটো একটা নিয়েছিলাম, বড় একটা নিয়েছিলাম। তারপরে কিন্তু ওগুলোর প্রাইস ছিল কত তোমার, ওগুলো কিন্তু খুব ভারী, তো ওরকম থ্রি নাইনটি নাইন এরকম ছিল, অফার প্রাইসে একশো টাকা মনে হয় কম ছিল। তো তারপরে দেখো যা মানে দেখছিলাম কি নেওয়া যায় কি নেওয়া যায়, এগুলো হচ্ছে অপ্রয়োজনীয় জিনিস। তো আমাদের দাদাভাই বলে না প্রয়োজনীয়গুলো নেওয়া হয়ে গেছে, আবার দেখো এবার অপ্রয়োজনীয় গুলো কী কী তোমার লাগবে নিয়ে নাও। এই যে এগুলো দেখছিলাম, এগুলো আমার আছে, কোনো কাজেই লাগে না, ঘরে পড়ে থাকে। তো ওকে রাগানোর জন্য আমি এগুলো বারবার বলছিলাম এটা নেবো ওটা নেবো।
বলছে হ্যাঁ তাহলে মানে ঘরের রুম আর একটা বাড়াতে হবে। তো আর কি বলতো, মানে শ্বশুরবাড়িতে কিছু রাখি আর আমাদের কাছেও কিছু থাকে, মানে দুই মানে দুটো সংসার হয়ে গেছে আমার, দুই জায়গা যেহেতু যাতায়াত, এই হচ্ছে প্রবলেম। এখানে এই জিনিস পাই তো ওখানে ওই জিনিস পাই না, এরকম। তো ওই টিফিন কৌটা নিয়েছিলাম একটা, খুব সুন্দর, আর জার টাইপের কৌটা টাইপের ছিল, হরলিক্স টরলিক্স রাখার জন্য একটা নিয়েছিলাম। তারপরে দেখো এখানে বিস্কিটের ফ্যাক্টরি এসে গেছে। তোমাদের দাদাভাই তো এখানে আসলে পার্লেজি ওর একটা নিতেই হবে। তো ও এই পার্লেজিগুলো খেতে ভালো লাগে, মানে খেতে ভালোবাসে চায়ের সঙ্গে, আর খুব মিষ্টি লাগে। আমার অতটা বিস্কিটের প্রতি অত ইয়ে নেই, তো ঠিক আছে গেলে একটা করে নেওয়া হয়। আর সঙ্গে তো তোমার কুকিজ টাইপের কিছু নেওয়া হয়। আর যেহেতু গরম আসছে দেখো, তো কটা বোতল নিলাম দু তিনটে মতো, এই যে সাদা কালারের। তো আমার প্রথমে সব কিছু তো হালকা কালারটাই ভালো লাগে, একদম সাদা। তো এটা বলেছিলাম যে এটা তুমি নিয়ে যেও অফিস যাওয়ার সময়, তো সামনে গরম আসছে, অনেক এক লিটার কি একটু বেশি জলটা ধরবে। তো তারপরে এই যে দেখো এখানে কৌটা কৌটিতে ভর্তি। আর এই যে বললাম অপ্রয়োজনীয় জিনিস, এগুলো ঘরে যতই থাক তো নতুন ডিজাইন নতুন রকম দেখলে নিতে খুব ইচ্ছে করে। তো এই তিনটে আমি আগের বার গিয়ে নিয়েছিলাম, তো এবার নিয়েছিলাম ওই যে ব্লু কালার, স্কাই ব্লু কালারের ঢাকা দেওয়া, তো ওটা দুটো নিয়েছিলাম বিস্কিট রাখার জন্য, চানাচুর রাখার জন্য আছে এখানে, তবুও এই জারগুলো ভালো, তো ওই জন্য নিয়েছিলাম। আর ভাবছি যে শ্বশুরবাড়ির জন্য দুটো মানে নিয়ে যাব, ওই জন্যই নেওয়া, আমার এখানকার উদ্দেশ্যে নেওয়া না, নিয়েছিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, যে ওখানে না কি কি থাকে নেই আমার মনেও থাকে না, গিয়ে এটা পাই না ওটা পাই না এরকম। আর এই যে দেখো আইস কিউব, এটা তো ফ্রিজে আমার ধরবে না, মানে ফ্রিজের জায়গাটা মানে ডিপ ফ্রিজটা এতটা বড়ও নয়, ওই জন্য আমি আর এটা নিইনি। আর আইসক্রিমের এগুলো প্রচুর আছে, আর এখন অতটা আইসক্রিমে মানে খেতে ভালোও লাগে না, বাড়িতে করে ওটা ভালো লাগে না। আর এইগুলো সবই আছে বলে আর নেওয়া হয়নি, তবুও কি বলতো দেখতে খুবই ভালো লাগে। এই যে সস রাখার ইয়ে ওটাও আমার আছে, ওই জন্য আর নেওয়া হয়নি, দেখছিলাম ঘুরে ঘুরে। আর এগুলো সব যেন অফার প্রাইজে ছিল, দেখে খুবই ভালো লাগছিল। আর যেহেতু যেগুলো ওই বাড়িতে নেই সেগুলোই নিচ্ছিলাম। আর মায়ের জন্য নিয়েছিলাম তোমার দুটো জিনিস, একটা হচ্ছে কড়াই আর একটা হচ্ছে ফুটো ফুটো দেওয়া ইয়েগুলো ছিল, মানে তোমার জালি টাইপের কড়াই, ওই ধরনের কিছু ধোয়া টোয়া যাবে, ওটা আমিও একটা নিয়েছিলাম, মায়ের জন্য একটা। তো আমি নিয়েছিলাম শ্বশুরবাড়ির জন্য। আর এই যে এখান থেকে আমি কি বলতো ওই এখানে এলেই ওই লিকুইড সার্ফ এক্সেল, তারপরে তোমার ইজি, এগুলো সব এখান থেকেই নিই। তা একবারে তোমার দু লিটারটা নিলে অনেকটা কমে পাওয়া যায়। এই যে তো এটা একটা নিয়েছিলাম, এই টুকিটাকি। আর আজকের বাজার এ পর্যন্তই, আবার নেক্সট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই তাড়াতাড়ি। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।